বাসের বক্সে আনা ১৮ ছাগলের মৃত্যু, কান্নায় ভেঙে পড়েন মালিক। পাবনা থেকে বাসের বক্সে করে ছাগল আনার সময় অতিরিক্ত গরমে ১৮টি ছাগলের মৃত্যু হয়েছে। কোরবানির বাজারে বিক্রির জন্য ছাগলগুলো নিয়ে রাজধানীর দিকে যাচ্ছিলেন পাইকার। পরে মারা গেলে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল সংলগ্ন আমেরিকান প্লাজার সামনে মৃত ছাগলগুলো ফেলে যান। শুক্রবার দুপুর ২টার দিকে মৃত ছাগলগুলো দেখতে পান স্থানীয় ব্যক্তিরা। তারা ধারণা করছেন, অতিরিক্ত গরমে এসব ছাগল মারা গেলে বৃহস্পতিবার রাত ১১টার দিকে আমেরিকান প্লাজার সামনে ফেলে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা জানান, গতকাল বিকেল থেকেই সড়কে প্রচণ্ড যানজট ছিল। রাত ১১টার দিকে যানজটে আটকে একটি ঢাকাগামী বাস থেকে কয়েকজন নেমে বাসের বক্স থেকে মৃত ছাগলগুলো বের করেন। মালিক ২০টি ছাগল বক্সে করে ঢাকায় পশুর হাটে নিয়ে যাচ্ছিলেন। এর মধ্যে ১৮টি ছাগল মারা যায়। দুটি ছাগল বেঁচে থাকলেও তাদের অবস্থা ছিল করুণ। পরে ওই দুটিকে বাসের ভেতরে তুলে নিয়ে চলে যান তারা। আমেরিকান প্লাজার ভাড়াটে আফজাল বলেন, যারা দেখেছেন তারা বলেছেন রাত ১১টার দিকে ছাগলগুলো ফেলে যান মালিক। তারা জানান, ছাগল মারা যাওয়ায় মালিক কান্নায় ভেঙে পড়েছিলেন। তিনি পাবনা থেকে ছাগলগুলো পশুর হাটে বিক্রির জন্য এনেছিলেন। ধারণা করা হচ্ছে, অতিরিক্ত গরমে ছাগলগুলো মারা যেতে পারে। এ ব্যাপারে হাইওয়ে থানা পুলিশের ইনচার্জ আতিকুর রহমান বলেন, এই ধরনের কোনো ঘটনা চোখে পড়েনি। তবে শুনেছি মৃত ছাগলগুলো দ্রুত সরিয়ে নেওয়া হবে।